বয়স দেখতে সবকিছু হয় না ওই জন্য খুবই সুন্দর কথা বলছো আসলে ভালোবাসা কখনো বয়স দেখে না ছোট বড় দেখে না ছোট বড় দেখে স্বামী একজন হ্যাঁ কারণ একটা মেয়ে মানুষের

দরকার ইনশাআল্লাহ কবুল যেন ভালোই হয় আমাদের এখানে সে কেউ হয়তো নিরাশ হয়নি যে আমরা ইনশাআল্লাহ যত কালো মেয়ে হোক আর যেমন মেয়ে হোক আমরা চেষ্টা করছি বা বিয়ের সাথে হয়েছি অবশ্য তোমারও হবে কারণ তুমি দেখতে শুনতে ভালো কথাবার্তা ভালো তুমি বলছো বা করতে চাও বা তোমার মধ্যে হিংসা প্রতিহিংসা নেই